জনাব আপনার নাম কি আমার নাম মোহাম্মদ কবির হেলাল সরকার কবি হেলাল সরকার আপনি কবিও বটে আপনার এই যে ভ্যানের মধ্যে এত কিছু কি আমার ভ্যানের ভিতরে আমি বেশি হচ্ছে কি পাবনা অনিল ঘোষের ঘি কবি হেলাল এনি রাস্তায় ফেরি করে ভ্যানে করে ঘি তৈল বিক্রি করে সিজনাল অনেক সময় অনেক কিছু বিক্রি করেন বাড়ি কোথায় আপনার বাড়ি পাবনা পাবনা উনি ওনাকে ইদানিং দেখছি এখানে এক জায়গায় বসে বা কখনো কখনো অন্যান্য জায়গায় বসে তার সেই পণ্য বিক্রি করেন তো আমি ওনার প্রথম কাস্টমার ঘি নিয়ে হলাম ঘি নিয়ে ওনার সঙ্গে আমার প্রথম পরিচয় ঘি ভালো উনি যেমন বলেছেন তেমন তবে আবার ওনার আর একটি পরিচয় আছে ইনি কবি উনি কবি গান করেন তো আপনার কবি গান আপনার গান শোনার জন্যে আজকে আমাদেরকে সবাই বসে আছেন আপনি কি গান করেন একটু সবার উদ্দেশ্যে যদি আমি যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতি বুঝি গান বাদি আচ্ছা আচ্ছা দেশের পরিস্থিতি বুঝি আমি গান বাজি আমি নিজেই বলি বর্তমান দেশের পরিস্থিতির উপর আপনার কোনো গান গান রচনা হয় এই যে বর্তমান আপনারে আমলি সরকার ক্ষমতা থেকে আমরা বঞ্চিত হওয়ার পরে তার ওই দিন রাত্রি আমি গান বাজিছি বলেন সেই গান হ্যাঁ শোনেন বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম আমার নাম মোহাম্মদ কবি হিলাল সরকার আমার নাম্বার জিরো ওয়ান সেভেন থ্রি জিরো টু থ্রি ফাইভ এইট ডবল ফাইভ তে আপনার গানটা আপনারা শোনেন ওরে হাসি তুই কি করিলি মুদির কথায় দের চালালি ওরে বাংলাদেশ তো দূরের কথা ও দো দো কে জাগা পাবে না ওরে হাসি তুই কি করিলি মদের কথায় দের চালালি ওরে বাংলাদেশ তো দূরের কথা ও দজ কে জাগা পাবে না দুষ্ট মিষ্টি কথা আশা দেয়া দেয় রে বেতা ওরে ভক্তি দেয়া পান কারে ওরে ইবারে নৌকা পুলটি খাইছে লগই দিতে লগই দিয়া ও বাই রে করে রাখছে ওরে নৌকার না তলি ফাইটা নৌকা ডবসে হেন ওরে ইবারে নৌকা ডুবে গেছে জাগবে না আর জিন্দিকে নৌকা আমার কা ভরত এবার ও এবারে কেউ দেবে না ভাই ওরে হাসে না তুই কে করিলি মুদির কথায় দের চালালি ওরে বাংলাদেশ তো দূরের কথা ও দজকে কে জাগা পাবে না ওরে পনেরোটি বছরে দরে দের চালালে জোর করিয়ে আয়না গরে কত মানুষ ও তুই রে ওরে হাসি না তুই কি করিলি মুদির কথায় দের চালালি ওরে বাংলাদেশ তো দূরের কথা ও দো যে জাগা পাবিন ওরে কি বল বজারে দুঃখের কথা কইতে গেলে ঘোরায় মাতা ওরে সারা বাংলাদেশে অতই অগঠন ঘটাইলে রে ওরে গোলে কইরা ছাত্র মাল্য ও বাইরে সে খাসে না রে ওরে ছাত্র শিবের বিএমপি সব একই এবার হয়েছে রে পর খা এবার ও এবার লগে ডোকাছে ওরে মারের চটে ভূত পলায় পলায় হাসে না ওরে মারের চটে ভূত পলায় পলায় হাসে না ওরে ছাত্রর মার বড় মার ও এবার দেখ চিন্তা করে ওরে জিয়ায় তো রাজা ছিল অনেক তো ভালো ছিল ওরে দানের শিষে বটটা দিয়া পেটটা বইরা খাইছে ভাই যে আর মতন রাজা আমরা ও আমরা হায়া আবার দেখতে চাই ওরে দানের শিশে ভর্তা দেব নাইচা নাইচা গান গাইবো ওরে দানের শিশে ভর্তা দিয়া জয় করে বই আমরা ভাই ওরে যে আরে মতনের রাজা আমরা ও আমরা দেখতে চাই